মাফ করে দিন, কবরগুলিকে জান্নাতের বাগান বানাই দিন, রব্বুল আলামিন করে দিন। আল্লাহ সারা দুনিয়ার মুসলমানদেরকে এক ও এক হওয়ার তৌফিক দিন। আয় আল্লাহ তাআলা নেক হায়াত বাড়ায় দিন। ওগো মাবুদ, যদি হায়াত শেষ হয়, আল্লাহ যতজন কবরবাসী হয়েছে সবাইকে মাফ করে দিন। শহীদ প্রেসিডেন্ট ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
বড় ধরনের কোনো সংকট তৈরি না হলে, বিপর্যস্তকর কোনো সংকট তৈরি না হলে, যে নির্ধারিত সময়ের কথা সরকার বলেছেন যে রমজানের পূর্বেই নির্বাচন, BNP এখনও অত্যন্ত দৃঢ় সংকল্পবদ্ধ ফেব্রুয়ারির রমজানের আগে নির্বাচনেই সেখানে BNP অংশগ্রহণ করার সকল প্রস্তুতি সম্পন্ন করেছে।
আচ্ছা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
BNP র রাজনীতি করি, জাতীয়তাবাদী রাজনীতি করি, মানুষের মধ্যে রাজনীতি করি। এদেশের গণমানুষের নেতা তারেক রহমান, আজকে তার মায়ের এই গুরুতর অসুস্থতা এবং সব কিছু বিবেচনা করে, মানুষের সব কিছু বিবেচনা করে এই সিদ্ধান্ত তো তার। তিনি ঠিক উপযুক্ত সময়ে যখন আশা মনে করবেন ঠিক সেই সময় তিনি আসবেন।